নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের জন্য এই আপডেট রয়েছে যে মেদিনীপুর সঙ্গে পার্শ্ববর্তী কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য জেলাগুলোতে যে বৃষ্টি হবে এমনটা সেরকম প্রচণ্ড পূর্বাভাস নেই। পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের দু এক জায়গায় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের ঝলকানি হতে পারে আজকে রাত পর্যন্ত সময়ের মধ্যে, এই রয়েছে পূর্বাভাস। ঝাড়খণ্ডের দিকে বিরাট বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ শুরু হয়েছে, সেই রকম সম্ভাবনা 10 বা 11 জুন তারিখ পর্যন্ত চলবে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বুঝতেই পারলেন যে আজকে অনেকটা কম। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখার চেষ্টা করব। তাতে আগামীকাল সকাল থেকে বেলা পর্যন্ত সময় সেরকম বৃষ্টি নেই, তবে দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে আমরা লক্ষ্য করতে পারলাম। সেই অর্থে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, এছাড়া ঝাড়খণ্ড রাজ্যের দিকে সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই আগামী কয়েকদিন। তবে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় খুব হালকা হতে পারে। 13 বা 14 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই মুহূর্তে তাদের এই আপডেট রয়েছে। তো আমরা দেখে নেব 13 তারিখের দিকে কোনো সম্ভাবনা রয়েছে কিনা। 13 তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বিকাল বা রাতের দিকে সেই অর্থে কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। 14 তারিখের দিকে দেখে নেব। 14 তারিখের দিকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিছু কিছু জায়গায়। তো সেরকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, কিন্তু সেইভাবে সম্ভাবনা নেই। তবে এটা আমরা দেখতে পাচ্ছি যে 15 তারিখের দিকে বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোর দিকে বৃষ্টি আসতে পারে দক্ষিণবঙ্গের দিকে। তবে 15 তারিখের পর 16 তারিখের দিকে আসবে কিনা দেখার চেষ্টা করব। 15 তারিখের দিকে বৃষ্টি বিক্ষিপ্ত আসতে পারে। তবে 15 তারিখ বা 16 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বাড়ার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে সিস্টেম কি দেখাচ্ছে? সিস্টেম দেখাচ্ছে 16 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে সেইভাবে বৃষ্টি নেই। উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। 17 তারিখের দিকেও যে আমরা আপডেট পাচ্ছি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম দিকে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাই বর্ষা কবে প্রবেশ করবে তার আপডেটও যেন এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তেমনি প্রচণ্ড বৃষ্টি দক্ষিণবঙ্গে কবে হবে তার আপডেট এখনও পর্যন্ত জানা নেই। এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে 14 তারিখ থেকে সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল 9 তারিখের যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলার দিকে বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে।
তবে 10 তারিখের যে আপডেট রয়েছে, 10 এবং 11 তারিখে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে বৃষ্টি কমবে, হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, যেটা রয়েছে সেই রকমই সম্ভাবনা। বিশেষ করে কুচবিহারে কোনো কোনো অংশে একটু বেশি বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি, সেরকমই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 9 তারিখ শেষ রাত থেকে 10 তারিখ সকালের মধ্যে। অন্যদিকে ওপরের জেলাগুলোর পাশাপাশি নিচের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। তবে 10 তারিখ বা 11 তারিখের পর আবার নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনার কথা আগে জানানো হয়েছিল। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তো তাপপ্রবাহ চলছে। ইতিমধ্যে যে আপডেট রয়েছে 9 এবং 10 তারিখে তাপপ্রবাহের সম্ভাবনা যে জেলাগুলোর দিকে রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এই তিনটি জেলার দিকে 9 তারিখে তাপপ্রবাহ চলবে, 10 তারিখেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা জানা যাচ্ছে। সেই সম্ভাবনা রয়েছে মূলত 9 তারিখ থেকে। যেমন উত্তর পশ্চিমের জায়গাগুলোতে বৃষ্টি বাড়তে পারে, আসামের, মেঘালয় বৃষ্টি বাড়তে পারে। তবে ত্রিপুরার ক্ষেত্রে জানা যাচ্ছে 10 তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনার কথা আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। 10 তারিখের আগে ত্রিপুরাতে সেরকম বৃষ্টি নয়, কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে 10 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, দেখতেই পাচ্ছেন আসাম, মেঘালয় প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা উত্তর পশ্চিমের জায়গাগুলোতে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট আমরা পাচ্ছি সেখানে সেরকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না 10 তারিখের দিকেও। তবে 11 তারিখের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, আসামের দিকে বৃষ্টি প্রচণ্ডভাবে বেড়ে যাওয়ার সম্ভাবনা, মেঘালয়ের দিকে বাড়বে, অরুণাচল প্রদেশের দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু ত্রিপুরার দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি 11 তারিখের দিকে, তাতে ত্রিপুরাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। 12 তারিখে দেখার চেষ্টা করব যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে কিনা। তাতে মিজোরামের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ত্রিপুরার দিকে 12 তারিখে কিছুটা বৃষ্টি ফিরতে পারে বা বাড়তে পারে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কিন্তু চলতেই থাকবে, এমনটাই আমরা দেখতে পেলাম। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস বা আপডেট রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, বিশেষ করে তাঁরা বলছেন রংপুর এবং সিলেট এই দুটো বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি তাঁরা বলছেন ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এই বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহযোগে। তবে খুলনা, বরিশাল বিভাগে দু এক জায়গায় বৃষ্টির কথা তাঁরা জানাচ্ছেন। তবে আমরা দেখার চেষ্টা করছি যে বৃষ্টির সম্ভাবনা কতটা। আজকে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে বৃষ্টি আমরা দেখতে পেলাম রংপুর, সিলেটে মাঝারি থেকে ভারী। অন্যান্য বিভাগে কিছু কিছু জায়গায় বরিশাল, এছাড়া রয়েছে খুলনা বিভাগে সেরকম কিছু দেখা গেল না। 9 তারিখ রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই রংপুর এবং সিলেট এখানে বৃষ্টিটা বেশি হতে পারে, ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে। তবে ময়মনসিংহ, এছাড়া রয়েছে ঢাকা, সঙ্গে রাজশাহী, চট্টগ্রাম, এখানে বলা হয়েছে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, এমনটাই বলছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে খুলনা এবং সঙ্গে বরিশাল বিভাগে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, এটাই রয়েছে আপডেট। বাংলাদেশের মধ্যে শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর এবং সঙ্গে রয়েছে সিলেট বিভাগের দিকে। অন্যান্য জায়গায় সেরকম বৃষ্টি নয়, তবে দেশ জুড়ে যে তাপপ্রবাহ চলছে, বিশেষ করে খুলনা বিভাগ, সঙ্গে রয়েছে রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, এছাড়া রয়েছে রংপুর কিছু কিছু জায়গায়। অন্যদিকে আরও যে জায়গা রয়েছে, যেমন রয়েছে ফরিদপুর, মাদারীপুর, পাবনা, এই সমস্ত জায়গায় তাপপ্রবাহ কিন্তু চলবে আগামী 2 দিন, এমনটা বলা হয়েছে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.